কিস্তি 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 আরো সহজ কিস্তি। ইনফিনিক্সের ফোন এখন মাত্র আপনার একটা এনআইডি কার্ড দিয়ে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড,
শুধুমাত্র এনআইডি কার্ড আর আপনার নামে বিকাশ থাকলে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির ফোন নিতে পারবেন ভাই।
এত সহজ কিস্তি ভাই,
এত সহজ কিস্তি এখন দিয়ে দিছে। আর এখন আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি একটা অফিসিয়াল আপনার নিক ব্যান্ড, এটার সাথে থাকবে আপনার টি শার্ট। ফোন কিনলে এখন পেয়ে যাচ্ছেন আপনার এই যে রিরোর বার্ডস, আপনি পেয়ে যাচ্ছেন আইফোনের বার্ডস আমাদের এখানে থাকতেছে। এই যে দেখেন একেবারে ফোনের সাথে ফ্রি।
মানে এগুলো কি ফোনের সাথে ফ্রি ভাই?
তাছাড়া এই যে গেমিং ব্যাকপ্যাক, যেটা কিনা খুবই প্রিমিয়াম, এবং কি ফোন কিনলে এখন আমাদের জিটি ফোনে আপনার মনে করেন প্রাইস কমে গেছে, যেটা কিনা ইনস্ট্যান্ট।
ওয়াও ওয়াও, আর ডিসকাউন্ট একটু পরে বলে দিই ভাই, একটু পরে বলে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কোনো
অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ডিসকাউন্ট, এটার এটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট, বিগ ডিসকাউন্ট চলে আসছে। আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের অফিসিয়াল একেবারে ফ্ল্যাগশিপ শোরুম মিরপুরের মধ্যে। ফ্ল্যাগশিপ শোরুম, শোরুমটির নাম হচ্ছে Mobile Touch three. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক।
থ্রি রাইট,
সোনালী ব্যাংকের ঠিক নিচেই সঙ্গীতা ভবনের কত নম্বর দোকান ভাইয়া?
ছয় নাম্বার দোকান আমাদের।
ছয় নাম্বার দোকান, Mobile Touch three পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। রবিউল ভাই, ফার্স্টে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের note fifty pro. এই যে দেখেন আমাদের এই ডিভাইসটা, এইটা খুবই মানে প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা আপনার মনে করেন বাংলাদেশে মনে করেন প্রোডাক্ট ঢুকতে দেরি, মনে করেন এটা সোল্ড আউট হতে বেশি সময় লাগে না।
নোট ফিফটি প্রো। হ্যাঁ, এটা যেটা এটা আগে দেখাবেন। হ্যাঁ হ্যাঁ,
এর কারণ হলো এই ডিভাইসটাতে আপনার মনে করেন যা যা ফিচার থাকতেছে, যেমন ওয়্যারলেস চার্জারের সুবিধা, আপনার ফুল বডিটা দিতেছে কিন্তু আপনার মেটাল, তাছাড়া নব্বই ওয়াটের চার্জিংয়ের তো সুবিধা থাকতেছে, এবং কি ওয়্যারলেস চার্জার যেটা ওটাও তিরিশ ওয়াটের, তাছাড়া ওয়ান টাইপ এআইয়ের সুবিধা আপনি তো পাচ্ছেনই। তো একটা ডিভাইসে আপনার যা যা ফিচার থাকা দরকার তার থেকেও বেশি কিছু আমাদের নোট সিরিজে সব সময় দিয়ে আসতেছে, এবং কি এটাও আপনি পাচ্ছেন।
হুম
এবং কি এই ডিভাইসটাতে আমাদের কিন্তু আপনার মনে করেন এখানে আরেকটা ফিচার আছে, যেমন এখানে আপনার হার্ট রেট এবং কি ব্লাড অক্সিজেন চেক করা যায়।
হার্ড করা যাবে।
তাছাড়া রিভার, হ্যাঁ হ্যাঁ রিভার চার্জিং এর সুবিধা আছে।
আচ্ছা, এটা তো একটা থেকে আরেকটা চার্জও করা যাবে। আচ্ছা, ওটা আমরা একটা পরের ফোনে দেখিয়ে দেবো। এটার দাম কত?
এটা প্রাইস হলো এখন বর্তমানে আপনার উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। আর এটা এখন সহজ কিছু নিতে গেলে মাত্র ছয় হাজার সাতশো চার টাকা আপনি জমা দিয়ে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা এটা কত টাকা কিস্তি নেওয়া যাবে? এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে আপনি যদি ক্যাশ টাকায় পারচেস করেন, এটার সাথে ভালো কিছু গিফট অফার থাকবে। যেমন ধরেন এটার সাথে একটা আইফোনের বার্ডস থাকবে, এটার সাথে আপনি মনে করেন একটা আমাদের কি বলে যে জেবিএলের স্পিকার পেয়ে যাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড থাকবে, এটার সাথে একটা সেলফি স্টিক থাকবে, একটা মামপট পাবেন, তারপর ওটিজি পপ সকেট, এই যে ওয়ালেট আছে, আপনার ব্যাগ আছে, সব কিছু মিলে টোটালি আমাদের এই ডিভাইসের সাথে আপনি দশ থেকে বারোটা গিফট আইটেম একেবারে নিশ্চিত আমি করে দিব, একেবারে নিশ্চিত দিয়ে দেবো।
একদম নিশ্চিত থাকবে। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো নোট ফিফটি না দেখে আমি জিটি থার্টিটা প্রো দেখাই, কারণ ভাই এটা ডিসকাউন্ট চলে আসে, এই কারণে এটা আগে দেখালাম।
ডিসকাউন্ট আগে দেখা যাবে। হ্যাঁ, ওকে ওকে,
এই ডিভাইসটা আপনি এখন কুলার সহ আপনি নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই।
যেটা আগে ছিল বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, যেটা আগে ছিল বিয়াল্লিশ হাজার টাকায়, এখন এটা আপনি কুলার ছাড়াও নেওয়ার অপশন আছে, সেটা এখন আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
আর কুলার ছাড়াও নেওয়ার অপশন আছে। ওকে
এই ডিভাইসটা যারা আমাদের এখান থেকে আপনার চল্লিশ হাজার টাকার ফোনটা কুলার সহ নিতে চাচ্ছেন, তারা মাত্র ন হাজার দুইশত চুয়াল্লিশ টাকা জমা দিবেন। মাত্র আপনার মনে করেন অল্প কিছু ডকুমেন্টস দিয়ে আমাদের এখান থেকে সহজ কিছু নিতে পারবেন, কোনো হ্যাসেল নাই।
ওকে,
সর্বস্তরের লোক, সর্ব আপনার জেলার লোক আমাদের এখান থেকে এখন সহজ কিস্তি নিতে পারবেন। এখন বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের সহজ কিস্তি প্রোভাইড করতেছে।
এটার দাম তো জানলাম ভাই, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
ন হাজার দুইশত চুয়াল্লিশ টাকা ক্যাশ টাকায় যদি এই প্রোডাক্টটা নেন আপনি, এটার সাথে একটা আইফোনের বাডস পাবেন, এটার সাথে আমাদের এতে দেখেন স্মার্ট ওয়াচ আছে, এটাও একেবারে শিওর শট থাকবে, এটার সাথে একটা টি শার্ট দিয়ে দিব, যদি আপনি মনে করেন টি শার্ট না নিয়ে যদি একটা নেকব্যান্ড নিতে চান, আপনার ইনফিনিক্সের লোগোওয়ালা নেকব্যান্ড থাকবে, আপনার মোবাইল স্ট্যান্ডের পাশাপাশি চার্জার স্ট্যান্ড থাকবে, তারপর মামপড আছে, ওয়ালেট আছে, ব্যাগ আছে, ওটিজি, পপসকেট, হেডফোন সব কিছু এটার সাথে আমরা টোটাল আপনার কি বলে বারোটা থেকে পনেরোটা গিফট আইটেম।
আচ্ছা, এটা এটার সাথে কি কি দিচ্ছেন? স্মার্ট ওয়াচ থাকবে, টি শার্ট থাকবে,
এখন অনেকে বলতে পারে ভাই আমার বারোটা পনেরোটা গিফট দরকার নেই, তাদের জন্য একটা স্পেশাল গিফট অফার, ঠিক আছে, এইটা আমাদের এটার সাথে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো নোট সিরিজের আমাদের যেটা থেকে শুরু, নোট বলতে আমরা যেটা বুঝি note fifty, note fifty pro, কিন্তু নোট ফিফটি যে ডিভাইসটা এইটা আপনি মনে করেন নোট ফিফটি প্রোর সাথে যদি বেশি কম্পেয়ার করেন বেশি একটা কিন্তু পার্থক্য নাই, কারণ সব কিছু সিমিলার, চার্জিং ওয়াট ওটাই বেশি এইটাই কম। এই ডিভাইসটা কিন্তু আপনি ফুল মেটাল বডি পাচ্ছেন। আমাদের নোট সিরিজের তিনটা ডিভাইসে কিন্তু আপনার ফুল মেটাল, ঠিক আছে। তাছাড়া এটাতে আপনার থাকতেছে ওয়্যারলেস চার্জারের সুবিধা, এবং কি এটাতে আপনার ওয়্যারলেস চার্জারই না, রিভার্স চার্জিং সিস্টেম আছে। আপনি আমাদের ওয়্যারলেস চার্জিং এর পাশাপাশি রিভার্স চার্জিংও পেয়ে যাচ্ছেন, এবং কি এটা ইনবক্সই থাকতেছে। এই ডিভাইসটা আমাদের এখন বর্তমানে কিন্তু আপনার জাস্ট একটা ভেরিয়েন্টে আপনার আছে, সেটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এবং কি এই ডিভাইসটা যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, নোট ফিফটিটাও বিগত দিনে এটা কনফিগার অনেকবার বলছি, নতুন করে বলার কিছু নাই। এইটা এখন আমাদের বর্তমানে সহজ কিস্তি নিতে গেলে আপনি ছয় হাজার সামথিং টাকা জমা দিন, আপনি সহজ কিস্তিতে ফোন বুঝে নিন। আর এটা যদি আমাদের এখান থেকে ক্যাশ টাকা আপনি পারচেস করতে চান, এটার সাথে আমরা কি কি গিফট দেবো দেখেন, এটার সাথে একটা আইফোনের বাডস থাকবে, আপনি এটা না নিয়ে চাইলে আমাদের এখানে স্মার্ট ওয়াচটা করে রাখছি, এই যে দেখেন, এটা আপনি নিয়ে যেতে পারবেন।
হুম হুম
এটার সাথে একটা ইনফিনিক্সের লোগোওয়ালা নেক ব্যান্ড, বা এটা কোয়ালিটি সাউন্ড অনেক বেটার। আপনার এটার সাথে আমাদের আমার গায়ে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই টি শার্টটা এটার সাথে দিয়ে দেবো। এটার সাথে ওয়ালেট থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সেলফি স্টিক থাকবে, আপনার মামপট bag, O T G, pop socket, headphone, totally দশটা গিফট আইটেম একেবারে নোট ফিফটির সাথে শিওর শট।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে আওয়ার ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা কিনা বাংলাদেশ বাজারে ইনফিনিক্স সব থেকে হাই রেঞ্জে নিয়ে আসে, Note fifty pro plus five G.
হুম হুম
এইটা আমাদের হলো আপনার কি বলে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ভাই হান্ড্রেড এক্সের জুম পাচ্ছেন এটাতে। তাছাড়া এটাতে আপনার একশো ওয়াটের চার্জার এই প্রোডাক্টটাতে আপনার দেওয়া আছে। তাছাড়া এই ডিভাইসের আপনার টেলিফোটো লেন্স আছে, এবং কি আমাদের এটাতে ওয়্যারলেস চার্জারও আপনার যেটা দেওয়া আছে বক্সে, সেটা আবার আপনার পঞ্চাশ ওয়াট সাপোর্ট করবে ওয়্যারলেস চার্জারটা। রিভার্স চার্জিং তো আছেই ভাই, এগুলো থাকবেই এই ফোনে। এবং কি এই ফোনটা সব থেকে বেশি হাইলাইটেড পয়েন্ট হলো ক্যামেরাটা। এটা ক্যামেরার লেন্সটা সোনি আইএমএক্স প্রসেসরটা ইউজ করা আছে আপনার Dimensity eight three five zero five point five G ultimate processor. এইটা মনে করেন যখন আপনি একটা ভিডিও করবেন তখন আপনার আর মনে করেন আমাদের ডিএসএলআর ক্যামেরা ফেল, এটা ডিএসএলআর ক্যামেরা লাগবে না, কারণ ফোর কে ভিডিও আপনি সামনে পিছনে দুই জায়গায় করতে পারবেন। আর তাছাড়া আমাদের এই ডিভাইসটা সহজ কিস্তির মাধ্যমে আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার সামথিং কিছু আপনার মনে করেন টাকা অ্যামাউন্ট জমা দিয়ে আপনি এটা সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। ক্যাশ টাকা যারা আমাদের এই ফোনটা পারচেস করবে তাদের হিউজ পরিমাণে গিফট আইটেম, গিফটে ভরে দেবো এখান থেকে। এই যে দেখেন, এটার সাথে একটা হিরো আপনার নিক ব্যান্ড থাকবে, এটার সাথে একটা আপনার মনে করেন আইফোনের বাডস থাকবে, হিরোর বাডস, আইফোনের বাডস, আপনার মনে করেন ইনফিনিক্সের নিক ব্যান্ড, আমার গায়ে যে টি শার্ট সেই টি শার্ট পাবেন এরকম সেম ডিজাইনের। আপনার এখানে একটা ওয়ালেট থাকবে, এখানে একটা স্মার্ট ওয়াচ আছে, আপনার মামপড আছে, এই যে ব্যাগ আছে, ব্যাগ আপনার মনে করেন আমাদের এখানে অল্প কিছু গিফট কনসিডার করলে এই প্রিমিয়াম গিফট ক্যাশ টাকার কাস্টমারও আমরা এখান থেকে প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে, সবই থাকবে।
ওকে, আচ্ছা,
এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের সাধারণ কোনো ডিভাইস না, ওয়ার্ল্ডের যত ডিভাইস আছে সব থেকে slim device, hot sixty pro প্লাসের কথা বলতেছি ভাই। এইটার থিকনেস এতটাই কম যে আপনার হাতে নিলে আপনার জাস্ট মনে হবে না যে আপনি একটা ফোন হাতে নিয়েছেন, মনে হবে জাস্ট সামান্য কোনো কিছু আপনি স্পেক কার্ড আছে না হাতে, জাস্ট আপনি ওইটা ধরে বসে আছেন। এইটার থিকনেস মাত্র নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটার। তাছাড়া এইটা একেবারে লাইট ওয়েটে তৈরি করা হয়েছে, মাত্র একশো পঞ্চান্ন গ্রাম আমাদের এই ফোনটার ওয়েট। তাছাড়া আমাদের এই ডিভাইসটা থাকতেছে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন, এবং কি আমাদের এই ডিভাইসটা থাকতেছে কিন্তু চার হাজার পাঁচশো আপনার নিটসের পরিমাণ। আপনি যখন বাইরে যাবেন তখন মনে করেন এক্সট্রা আপনার মনে করেন আর কোনো লাইটের দরকার হবে না, কারণ নিটসের পরিমাণ এতটাই বেশি। সাউন্ড কোয়ালিটির খুবই দুর্দান্ত, কারণ এটা আমাদের জেবিএল এর সাউন্ড সিস্টেম এই ফোনটাতে দেওয়া আছে। আপনি ফোনটা যখন হাতে নেবেন মনে হবে ব্যাটারি মনে হয় আড়াই হাজার এমপিআর ইউজ করা আছে, বাট না, এটা আপনি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
মানে স্লিমনেস দেখে অনেকে ভাববে যে ব্যাটারি মনে হয় কম।
এবং কি হ্যাঁ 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 রাইট রাইট রাইট। তাছাড়া আমাদের এটাতে থাকতে আছে ভাই সনি আইএমএক্স এর লেন্স। আপনার এটা আমাদের সনি আইএমএক্স এর আপনি এইট এইট টু আপনার আমাদের সিরিজে আপনার লেন্স ইউজ করা আছে। এই বাজেটে আপনি কোন জিনিসটা আপনি মনে করেন এটা আপনি বাদ দিতে পারবেন, এমন কিছু বাদ নাই যে কোম্পানি এটাতে আপনার দেয় নাই। সনি আইএমএক্স এর লেন্স দিছে, জেবিএল এর সাউন্ড স্পিকার দিছে, আপনার নিটসের পরিমাণ হাই দিছে। এরপর আসি প্রসেসর। একটা ফোন তো চলে প্রসেসর উপরে, আপনার একেবারে লেটেস্ট মিডিয়াটেকের আপনার হেলিও জি টু হান্ড্রেড এটাতে আপনার ইউজ করা আছে, একেবারে লেটেস্ট ভার্সন।
আচ্ছা, দাম কত এটা?
এটার প্রাইস হলো আপনার দুইটা ভেরিয়েন্ট, তো আপনার আট একশো আঠাশ যেটা, এটা হলো আপনার একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা হলো আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস হলো আপনার তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। সহজ কিস্তির মাধ্যমে আপনি দুইটা ডিভাইসই নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকা নেবে আগে তাদেরকে একটু আমি একটু দেখাই দিই কী কী গিফট পাবে। এটার সাথে একটা আইফোনের বাডস আপনি নিয়ে যেতে পারবেন, যদি এটা না নিয়ে যেতে চান তাহলে আপনি নিতে পারবেন আমাদের এটা স্মার্ট ওয়াচ। তার পাশাপাশি থাকবে আমার শরীরে যে টি শার্টটা আছে এটা, এই যে দেখেন টি শার্ট, আপনার মনে করেন এখানে একটা নিক ব্যান্ড থাকবে, এটার সাথে আমাদের একটা কি বলে সেলফি স্টিক অথবা মোবাইল স্ট্যান্ড দিয়ে দেবো। আপনার এখানে একটা মামপড আছে, এখানে আপনার ওয়ালেট আছে, ব্যাগ আছে, মামপড, ওটিজি, পপসকেট, হেডফোন, সব কিছু মিলে এটার সাথে আমরা আট দশটা গিফট আইটেম একেবারে নিশ্চিত করে দেবো এখান থেকে।
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো?
এরপর যে ডিভাইসটা দেখাবো, আমাদের অনেকেই ভাই বলা যে ভাই আমার তো কার্ভ ডিসপ্লে এখন আর অনেকেই ইউজ করছি, আমার একটা ফ্ল্যাট ডিসপ্লে একটা ফোন আপনার দেখান, যেটা মনে করেন ডিসপ্লে রেজুলেশন আমার অনেক দরকার, ঠিক আছে, ডিসপ্লে রেজুলেশন বেশি দরকার, এবং কি আমার এই ফোনটা হতে হবে গেমিং ডিভাইস, এবং কি আমার এটা বাজেট ফ্রেন্ডলি, সব কিছুই একটা মানে ফোন কিন্তু কখনোই পাওয়া সম্ভব না, কিন্তু ইনফিনিক্স আপনাকে দিচ্ছে, সেটা হলো hot sixty pro.
আচ্ছা,
এই বাজেটের ভিতরে আপনি মনে করেন ডিসপ্লে কোয়ালিটিও ভালো পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, প্রসেসর কোয়ালিটিও ভালো পাবেন, আপনি গেমস উড়োদুরো খেলেন, কোনো ধরনের সমস্যা হবে না।
দাম কত এটা?
মাত্র আঠারো হাজার নয়শত নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের hot sixty pro. এটাও কিন্তু আমাদের আপনার থিকনেস খুবই কম, এটা আপনার মনে করেন আমাদের জাস্ট মাত্র একশো আপনার সত্তর গ্রামে তৈরি করা।
হুম হুম হ্যাঁ, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এইটা যদি নেন আপনি চার হাজার নয়শো চুয়াত্তর টাকা জমা দিবেন, আমাদের এখান থেকে সহজ কিস্তির ফোন বুঝে নেবেন।
এর সাথে কি অফার থাকবে?
এটার সাথে ক্যাশ টাকা নিলে অবশ্যই ভালো কিছু গিফট অফার থাকবে, যেমন এটার সাথে একটা ইনফিনিক্সের নিক ব্যান্ড, এটা না নিয়ে আপনি মনে করেন চাইলে আলট্রা প্রো পডস নিতে পারেন, কিংবা জেবিএল আছে আমাদের এখানে, ওয়ালেট আছে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড আছে, এই একটা স্ট্যান্ড আছে, তারপর এটার সাথে মামপড আছে, ওই যে ব্যাগ আছে, ওটি যে পপসকেট হেডফোন, সব কিছু সহ এটার সাথে আমি আপনার মনে করেন আট দশটা গিফট আইটেম নিশ্চিত দিয়ে দেবো, একেবারে নিশ্চিত থাকবে।
ইয়ারবাডস নিশ্চিত দিয়ে দেবে। ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাবো আমাদের একেবারে মিড বাজেটের ভিতরে সব থেকে আপনার মনে করেন হাই কনফিগারেশন ওয়ালা ডিভাইস।
Hot sixty I.
এই ডিভাইসটা আমাদের দুইটা ভেরিয়েন্টে তৈরি করছে, ছয় একশো আঠাশ যেটার প্রাইস হলো তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হলো ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। আর এই ডিভাইসটা থাকতেছে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এবং কি এর পাশাপাশি আপনার এটাতে থাকতেছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি, আলট্রা ফ্রি লিঙ্ক কলে আপনি কথা বলতে পারবেন, এবং কি এনএফসির সাপোর্টেড। আপনার এনএফসির সুবিধা অনেকে মানে আপনার পনেরো হাজার টাকার কিন্তু এনএফসি কোনো ব্র্যান্ড দিতেছে না, ম্যাক্সিমাম ব্র্যান্ডই দিতেছে না, আপনি কিন্তু ইনফিনিক্স আমার এই বাজেটে কিন্তু এনএফসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এখন বর্তমান সময় কিন্তু এই জিনিসটা খুবই গুরুতর একটা আপনার সিস্টেম।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা আপনার ছয় একশো আঠাশ বলছি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
আর সহজ কিস্তি নিতে গেলে আপনার মাত্র বত্রিশশো চার টাকা জমা দিয়ে আপনি সহজ কিস্তি আপনি ছয় একশো নিতে পারবেন। আর এটার সাথে গিফট অফার হিসেবে থাকবে, দেখেন এটা টিডব্লিউএস, এটা না নিয়ে যদি আপনি জেবিএল স্পিকার নিতে চান সেটাও নিতে পারবেন। এটার সাথে একটা মামপট থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, একটা টাচ পেন আছে, এটার সাথে একটা টি শার্টও আপনি অ্যাভেলেবেল থাকলে পেয়ে যাবেন, একটা ব্যাগ সব কিছু নিতে অবশ্যই দরকার, ব্যাগও দিয়ে দেবো আমরা এখান থেকে।
ওকে, এরপর আমরা কোন ফোনটি দেখবো?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের স্মার্ট টেন প্লাস, যেটা রিজনেবলের ভিতরে গুগল পিক্সেলের লুক দেওয়া আছে। আপনি পিক্সেল দেখে ভুল করলেও আমরা কিন্তু আপনাকে ভুল ভাঙিয়ে দিব। এটা হলো স্মার্ট টেন প্লাস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছ হাজার এমএএইচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। এটা আপনার মনে করেন এখন বর্তমানে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা আমাদের এটা প্রাইস, একশো বিশ হার্জের রিফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং এটা নিটসের পরিমাণ খুবই ভালো, এটা আপনার মনে করেন সাতশো নিটসের পিক ব্রাইটনেসে পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে সহজ কিছু নিতে চান আপনি অবশ্যই নিয়ে যেতে পারবেন। আর গিফট হিসেবে কী কী পাবেন দেখেন, এটার সাথে একটা জেবিএল স্পিকার থাকবে, এটা না নিয়ে যদি টি ডব্লিউএস নিতে চান অবশ্যই থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, এটার সাথে একটা টাচ স্ক্রিন থাকবে, আপনার মামবাট ব্যাগ, ওডিস পপসকেট হেডফোন সব সব দিয়ে দেবো।
সব কিছু থাকবে।
সেম একেবারে কনফিগার আমাদের আরেকটা ডিভাইস আছে, এই যে দেখেন ফ্ল্যাগশিপ লুকিং এবং কি দেখতে খুবই প্রিমিয়াম স্মার্ট টেন। এই ডিভাইসটা আপনার খুবই চমৎকার একটা ডিভাইস, যেটা আপনার হ্যাং স্লোর কোনো চার্জারে নাই, কারণ এটা প্রসেসরটা খুবই ভালো। আপনার চার চৌষট্টি এই ডিভাইসটা তো আলট্রা ফ্রি লংকে আপনি কথা বলতে পারবেন। নির্দিষ্ট একটা আমাদের রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতরে আপনি কোনো ডাটা লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কোনো আপনার ফোনে টাকা লাগবে না, আপনি জাস্ট একেবারে ব্লুটুথের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। এখন বর্তমানে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওই যে বাসায় দুজনের পাশাপাশি কিন্তু কথা বলতে পারে না, কারণ টাকা নাই, কারণ ওরা তো আপনার মনে করেন দেখা গেছে স্কুল কলেজে পড়ে, ঠিক আছে, স্টুডেন্ট, তো তাদের জন্য এই ফোন, ঠিক আছে।
হুম হুম স্টুডেন্ট, হ্যাঁ।
এই ডিভাইসটা আপনি সহজ কিছু নিতে পারবেন মাত্র তিন হাজার একশো চোদ্দ টাকা জমা দেন, আমাদের এখানে স্মার্ট টেনটা আপনি বুঝে নেন। এর সাথে ভালো কিছু গিফট অফার আছে, এটা যদি নিতে চান অবশ্যই এটার সাথে একটা জেবিএল স্পিকার পাবেন, এটার সাথে একটা টিপ ডব্লিউএস পাবেন, এটার সাথে একটা আপনি বামপট পাবেন, এটার সাথে আপনার ওয়ালেট আছে, এই যে একটা ম্যাজিক পেন আছে, এটার সাথে আপনার মনে করেন সব কিছু নিতে গেলে অবশ্যই পুকিদের জন্য একটা ব্যাগ, ঠিক আছে, সব কিছু আমাদের এই ডিভাইসের সাথে আমি দিয়ে দেবো।
ওকে, ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার। কুরিয়ারের মাধ্যমে নিলে কি পাবে?
কুরিয়ারের মাধ্যমে নিলেও আপনি মনে করেন ক্যাশ টাকা সব পেয়ে যাবেন ভাই।
ওকে, লোকেশনটা বলে দিন ভাইয়া।
শেষের দিকে একটু লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই দেখবেন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটই Mobile Touch three, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।